দুর্গাপুজো আপামর মানুষ এই দুর্গা পুজো উপভোগ করার জন্য উপস্থিত থাকেন বা তারা ওয়েট করেন। এবছর পুজোটা কি সেই পর্যায়ে পৌঁছবে কি বলবেন?
না, একটু তো বিষণ্ণতা আছে, দুঃখ আছে, সকলের মনের মধ্যেই আছে। আমাদের বাংলার একটি মেয়ে, তার উপরে সে কিরকম তার উপরে অত্যাচার হয়েছে, এই ব্যাপারে আমরা সবাই একমত। অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই এক, কিন্তু পুজোটা তো আটকানো যাবে না। পুজো যদি আটকাই, যদি ছোট ছোট বাচ্চা ছেলেগুলো এসছে, বাচ্চা ছেলে মেয়েরা, এরাও তো এই পুজোর জন্য তাকিয়ে আছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ট্রানজাকশন হয়। যারা ঠাকুর তৈরি করে, যারা জামা কাপড় তৈরি করে, যারা হাটে বসে খেলনা বিক্রি করে, ফলে সবারই তো রুটি রোজগারের কথা ভাবতে হবে। এটা ঠিকই যে পুরো আনন্দ নিয়ে পুজোটা করতে যাচ্ছে, দুঃখ নেই।
কিছু বলবেন?
প্রথম কথা হচ্ছে, মানে আমরা অনেকে কালী দুর্গা, আমার ভগবান উনি আমাকে যখন বলেছে ভালো হয়েছে, একসময় নিজেকে বুঝতে পারছিলাম না যে আমি কি রাবণ, আমি নিজেকে রাবণ ভাবছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার যতই রাকেশ যারা আর ভবিষ্যতে আরো অনেক কিছু আছে, অপেক্ষা করুন। রাজনীতির সঙ্গে মানে আস্তে আস্তে দেখছি যে সেই এমন অভিনয় এরা আমাকে শিখিয়ে দিচ্ছে, বাড়িতে গিয়ে মা বাবার সঙ্গে আমি একই রকম।
সামনে যে সমস্ত ছোট ছোট খুদে শিল্পীরা রয়েছে, আমি মদনদাকে অনুরোধ করব তাদের হাতে একটা করে ট্রফি তুলে দেওয়ার জন্য। প্রথমেই টিয়ারা মুখার্জি, Yuvraj Seth, S K Samar Sarfaraz, Reshu Pogla, Yashita Joshi, Naitik Singh,
নাও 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 নাও
Ridhan Ray, Ivy Agarwal.
গেশানা মেহরা,
ছবি তোলার সময় দিচ্ছে না।
গেশ গেশনা মেহরা, সিয়ান চক্রবর্তী, নিমান খেমকা, কর্তব্য কুমার সাহা। এই গানে এত
আচ্ছা, এবার আমরা একটু আস্তে করে পিছিয়ে যাই, একটু সবাই যারা সামনে আছে একটু পিছিয়ে যাও, সামনে সবাই যারা আছে একটু পিছিয়ে।
সবাইকে ঘোষণা আছে, আপনাদের সকলকে জানাচ্ছি, আমাদের সকলের প্রিয় ঝন্টু বলে যাকে সবাই চেনেন, সুশান্ত দে, সে এই জীবনে প্রথম রূপসী বাংলায় দশরূপে দশভুজায় রাক্ষসের ভূমিকায় অভিনয় করেছে। এবং আমি মনে করি যে হিরোর পাঠ করা যত সহজ, রাক্ষসের ভূমিকা কিন্তু ততটাই শক্ত। তার কারণ ওই হিংস্রতা এবং মুখের মধ্যে তাণ্ডব, যে বীভৎসতা, সেইটা ছাপিয়ে তোলাটা, মুখে ফুটিয়ে তোলাটা অনেক শক্ত। তার থেকে হিরো অনেক সহজ কাজ, যেমন কমেডিয়ান অত্যন্ত শক্ত কাজ। আমি আজকে তাকে কংগ্রেচুলেট করছি এবং আমি এই পুরো টিমটাকে all the best, best of luck, God bless.
ঝন্টুদাকে বরণ করে নেওয়ার জন্য।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন। আটটা থেকে নটা, দশরূপে দশভুজা, এই প্রোগ্রাম আমি অফিসিয়ালি তার যে ব্যানার পোস্টার আমি রিলিজ করছি এবং একই সঙ্গে বাংলার সমস্ত মানুষকে আমি অনুরোধ করছি, মহালয়ার দিন সকাল আটটা থেকে নটায় রূপসী বাংলায় সবাই মিলে দেখুন। সকাল দোসরা অক্টোবর সকাল আটটায় দশরূপে দশভুজা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
জানাচ্ছে।
মোবাইলটা এত সামনে নিলে হবে না।
ধরে রাখুন, ধরে রাখুন দিদি, সামনে।
আমি অভিষেককে বলছি স্যারকে উত্তরে দিয়ে পড়ানো। ও লাভলি।
ব্যাস হয়ে গেল। ও বাবা, ওই দিক কি করতে হয় তো।
আরে এইভাবে পড়াও না।
এদিকে বললে বুঝতে পারবে।